এই যে দেখেন, এটা সম্পূর্ণ ফ্রিজ পাল্লা, ফ্রিজের মতো একবারে পাল্লা মিলে যাবে। হ্যাঁ জি জি, একবারে ভিতরে জিনিস ইজিভাবে ঢুকাইতে পারবেন, ইজিভাবে বাইর করতে পারবেন।
সম্পূর্ণ খোলা যাবে,
সিন্ধুকগুলো এটা সম্পূর্ণ ফ্ল্যাট বারে পাটি সিন্ধুক, একবারে সম্পূর্ণ ফ্ল্যাট বারে পাটি সিন্ধুক, অনেক মোটা মাল, হেভি মাল, হ্যাঁ অনেক হেভি মাল।
অনেক ভিতরে ভালো স্পেস,
পারে সেট খেয়েছে, এমনি খুশি এমনি ইউজ করবো, কিছু হবে না, তিনজনের পারে কিছু হবে না, মোটা মাল। একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
পাঁচটা দাগ দিয়ে দিয়েছেন,
এবং এখানে দেখেন এই যে বড় বড় ডয়ারগুলো বের করছি, হ্যাঁ এখানে ইচ্ছে করলে আপনি ফাইলপত্র রাখতে পারবেন, ঠিক আছে।
ভালো স্পেস ভিতরে,
হ্যাঁ অনেক, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে দুইটা, হ্যাঁ নিচে দুইটা, হ্যাঁ এটা হলো আপনার স্কোয়ার বার, স্কোয়ার সাপ, হ্যাঁ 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 যে মাঝে আয়রন শেপ খুলে ইচ্ছা করলে এই দেখেন এটা খুলে, হ্যাঁ হ্যাঁ এটা এই যে নিচে রাখা যাবে, একটা হয়ে গেল।
চমৎকার ভিতরে স্পেস। উপরে দুইটা দিয়েছেন, আবার নিচেও দুইটা আছে, স্কোয়ার বার, মাঝে আয়রন সেপ দিয়ে দিয়েছেন, ল্যাপটপ রাখতে পারবে।
এবং এটা খোলায় আবার লাগাইয়া মনে করেন দুইটা হয়ে গেল। এটা মনে করেন 150 বছর কিছু হবে না, 150 বছর আল্লাহ কিছু হবে না।
150 বছর। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম সরাসরি পুরান ঢাকার আজিমপুর এতিমখানা মার্কেটের একটি স্টিলের ফার্নিচারের শপে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচারই পেয়ে যাবেন সব থেকে। চাইলে কেউ সিঙ্গেল নিতে পারবেন অথবা চাইলে কেউ সেট নিতে পারবেন। আজকে সব থেকে আমাদের সার্বিক সহযোগিতা করবেন রজব মামা। আসসালামু আলাইকুম রজব মামা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
মামা যদি এখানে অ্যাড্রেসটা ভিউয়ার্সের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে,
এখানে অ্যাড্রেস হলো আপনার 48/7 আজিমপুর এতিমখানা মার্কেট।
যদি আপনার দোকানের নামটা বলতেন।
আমার দোকানের নাম হলো রিফাত ষ্টীল।
রিফাত ষ্টীল।
জি
তো মামা 25-এর আপডেট কালেকশন নাকি চলে আসছে শুনলাম আপনার শপে।
জি জি, হ্যাঁ অনেক মাল আসছে, হ্যাঁ রমজান উপলক্ষে অনেক ছাড় আছে আর কি।
রমজান উপলক্ষে বেশ কিছু নতুন কালেকশনও করেছেন, তো কি দেখাচ্ছেন আজকে ভিউয়ার্সদের জন্য?
আজকের ভিডিওতে প্রথম দেখাচ্ছি আপনার ফ্রিজ পাল্লা দিয়ে।
ফ্রিজ পাল্লা দিয়ে দেখাবেন,
জি জি, ফ্রিজ পাল্লা দিয়ে। এই যে দেখেন, এটা সম্পূর্ণ ফ্রিজ পাল্লা, ফ্রিজের মতো একবারে পাল্লা মিলে যাবে।
সম্পূর্ণ খোলা যাবে,
হ্যাঁ জি জি, একবারে ভিতরে জিনিস ইজিভাবে ঢুকাইতে পারবেন, ইজিভাবে বাইর করতে পারবেন। আপনি এখানে একটা সিক্রেট বক্স আছে, সিক্রেট লক, এবং দুইটা করে তালা, ঠিক আছে। অন্য আশেপাশে একটা তালা লাগা, আমরা দুইটা তালা লাগাই এখানে। এখানে তিনটা খোপ আছে বড় বড় এখানে, হ্যাঁ এখানে হ্যাঙ্গার সিস্টেম।
ভালো স্পেস ভিতরে।
আর এই যে সিন্ধুকগুলো, এটা সম্পূর্ণ ফ্ল্যাট বারে পাটি সিন্ধুক, একবারে সম্পূর্ণ ফ্ল্যাট বারে পাটি সিন্ধুক, ঠিক আছে। এবং এগুলো সব মোটা মোটা।
কত গ্যাস দিয়ে করছেন এগুলো মামা?
এটা হলো মামা, এটা হলো 18 কেজি 20 কেজি, জি 18-20 কেজি।
18-20। এটা ওজন কত হবে?
এটা ওজন হবে 125 কেজি, জি জি জি।
125 কেজি।
এবং এ অনেক মোটা মাল, হেভি, অনেক মোটা মাল, সিন্ধুকগুলো অনেক হেভি, এখানে একবারে ফ্ল্যাট বারে সিন্ধুক, অনেক হেভি, অনেক মোটা মাল। এবং সম্পূর্ণ পিতলের চাবি, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল পিতলের চাবি, জি।
অরিজিনাল তো না? এটা প্রাইস কত মামা?
এটা পড়বে হলো আপনার 29,500 টাকা ঈদ উপলক্ষে, জি জি হ্যাঁ 29,500 টাকা, জি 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 জি।
ঈদ উপলক্ষে, মানে রমজান উপলক্ষে প্রাইস রাখতেছেন। এটার মধ্যে তো কালার হবে,
হ্যাঁ এটার কালার আপনি অনেক কালার দেবো, আর কালার আছে, হ্যাঁ অনেক পদের কালার আছে, কালেকশন অনেক মাল আছে।
আরো কালার হবে।
এবং এটা হলো আপনার সম্পূর্ণ একবারে ইন্ডিয়ান হ্যান্ডেল, একবার খুব, হ্যাঁ হ্যাঁ একবার, এটা আপনার এই কালার নষ্ট হবে না, না না না।
ভালো হ্যান্ডেল ব্যবহার করেছেন না, নষ্ট হবে না।
এবং গ্লাসগুলো 5 মিলিমিটার, হ্যাঁ মিররগুলো খুব ভালো মানের, আপনি এবং ইয়া সব ইয়া করা
আলমারি ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এগুলা আপনার রঙের গাড়ি আপনার মিনিমাম 10 বছর, জি জি।
10 বছর। আর স্টিল আলমারির
আর স্টিল আলমারি শুনেন 120 বছর 30 বছর কিছু হয় না, না না, এগুলো কিছু হয়, এগুলো আমার গ্যারান্টি আছে, আল্লাহর রহমত, এগুলো ভালো।
130-40 বছর কিছু হবে না। তারপর কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি আপনার পাশে আসে, এই যে এটাও ফ্রিজ পাল্লা, ঠিক আছে?
চমৎকার। আজকে কি সব ফ্রিজ পাল্লার কালেকশন নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজ পাল্লাও আছে, ফ্রিজ পাল্লা ছাড়াও দেখাবো।
ছাড়াও আছে, অসাধারণ কালেকশন,
হ্যাঁ, এটাও আপনার আয়রন সেপ ছাড়া আর কি, ঠিক আছে? আয়রন সেপ ছাড়া আপনার উপরে তিনটা বড় বড় তাক আছে, এখানে হ্যাঙ্গিং আছে, এবং নিচে এখানে আপনার বড় বড় ড্রয়ার আছে।
ভালো স্পেস ভিতরে, সাইড পকেট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, ড্রয়ারের পাশে সাইড পকেট আছে, ইউজ করতে পারবে। হ্যাঁ, এটাও 18 কেজি 20 কেজি।
এটা কত গ্যাস দিয়ে করেছেন? 18-20 সিগারেট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, এটাও আপনার এটা একটা সিক্রেট আছে। জি, 18-20 কেজি।
প্রাইস কত মামা?
হ্যাঁ, এটা হলো আপনার 27,500 টাকা। জি জি, 27,500 টাকা, জাস্ট 5 মিলিমিটার।
27,500 টাকা, 5 মিলিমিটার।
হ্যাঁ জি, অনেক মোটা মাল, হেভি মাল। হ্যাঁ, অনেক হেভি মাল।
অনেক ভিতরে ভালো স্পেস।
পারে সেট খেয়েছে, এমনি খুশি এমনি ইউজ করবো, কিছু হবে না, তিন দিনের পারে কিছু হবে না, মোটা মাল এগুলো কিছু।
এগুলো তো আন্টি গ্যান্টি সেম।
হ্যাঁ, এগুলো অনেক সেম। জি, এরপর দেখাচ্ছে একটা ফ্রিজ পাল্লা ছাড়া, ঠিক আছে?
তারপর কি দেখাচ্ছেন মামা?
এই যে এটা বিট করা, হ্যাঁ বিট পাল্লা, ঠিক আছে।
বিট পাল্লা,
হ্যাঁ, এটাও 18 কেজি 20 কেজি।
চমৎকার।
এটাও আপনার আয়রন শেপ, এটা আয়রন শেপ সিস্টেম, এটা মোটা মানে ফ্ল্যাট বারের সিন্ধুক। হ্যাঁ, এটাও মোটা মাল, এটা সিক্রেট বক্স আছে। আপনার এখানে তিনটা বড় বড় তাক আছে, এটাও মোটা মাল, অনেক 18 কেজি 20 কেজি।
এটা প্রাইস কত মামা?
এটার প্রাইস পড়বে হলো আপনার 28,500 টাকা। জি, 28,500 টাকা।
28,500 টাকা। সব তো নতুন কালেকশন এগুলা।
হ্যাঁ, নতুন কালেকশন, জি সব নতুন কালেকশন। এটা আপনার বাইরে ফিটিং গ্লাস, ঠিক আছে। রাইট।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে দেখাচ্ছি আপনার 3 পার্টের, হ্যাঁ তিন পাল্লা, 3 পার্ট, তিন পাল্লার আলমারি, তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার আলমারি,
এখানে দেখেন, এখানে অনেকগুলা তাক বের করা হয়েছে।
ভালো স্পেস,
হ্যাঁ, অনেকগুলা, পাঁচটা, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা, হ্যাঁ পাঁচটা।
পাঁচটা দাগ দিয়ে দিয়েছেন,
এবং এখানে দেখেন এই যে বড় বড় ড্রয়ারগুলো বের করছি, হ্যাঁ এখানে ইচ্ছে করলে আপনার ফাইলপত্র রাখতে পারবেন, ঠিক আছে।
ভালো স্পেস ভিতরে, চমৎকার ভিতরে স্পেস।
হ্যাঁ, অনেক ওটা, এটাও আপনার আয়রন সেভ আছে, ঠিক আছে। এটা ফ্ল্যাট বার সিন্ধুক, অনেক।
এটা প্রাইস কত মামা?
এটা পড়বে হলো আপনার 45,500 টাকা। জি, এটা মোটা, 18-20 কেজি।
45,500 টাকা। 18-20।
হ্যাঁ, মোটা মাল।
চাইলে তো কালার চেঞ্জ করতে পারবে, মডিফাই করতে পারবে, আরো অনেক কালার হবে,
হ্যাঁ, কালার আছে, আরো অনেক কালার আছে। হ্যাঁ, অনেক কালার আছে, অনেক কালার, এই মালে অনেক কালার আছে। আপনি এই পাশটা দেখেন, এই পাশটা দেখেন, এই যে, এই যে এই পাশে হলো উপরে হ্যাঙ্গার, এখানে ড্রয়ার আছে, এখানে দুটো তাক আছে।
ভালো স্পেস, ভালো স্পেস,
ইচ্ছা করলে আপনি হ্যাঙ্গিং করতে পারবেন, না যদি হয় ল্যাপ কম্বল রাখতে পারবেন।
সবকিছু রাখা যাবে।
জি জি।
তারপর কি দেখাচ্ছেন মামা?
তারপরে দেখাচ্ছি হলো এটা ফ্রিজ পাল্লা, এটা আবার হ্যাঁ একবারে নিউ মডেল, ভিতরে আপনার অনেক ইয়া, হ্যাঁ উপরে হ্যাঙ্গিং আছে।
সুন্দর ইউনিক কালার করছেন দেখলাম, ভালো স্পেস, চমৎকার।
এখানে আপনার বড় বড় তাক বাইর করা আছে।
ওই সেম সিস্টেম করে দিয়েছেন তিন পাল্লার মতো নিচে এখানে আমরা, সুন্দর লাগতেছে।
জি জি জি, হ্যাঁ তিন পাল্লার মধ্যে, হ্যাঁ জি জি।
এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা সাইজটা, এটা 18 কেজি 20 কেজি।
এটা সাইজ কত আছে?
এটা হলো সাইজ আসলে আপনার 81 ইঞ্চি, আর পাশে হলো 42 ইঞ্চি।
এটা প্রাইস কত মামা?
এটা পড়বে হলো আপনার 33,500 টাকা। জি, 33,500 টাকা।
33,500 টাকা।
এটা আপনার ভিতরে অনেক স্পেস বার করা হয়েছে।
ভালো স্পেস ভিতরে,
হ্যাঁ, এখানে একটা সিক্রেট লক আছে, এখানে আপনার হ্যাঙ্গার সিস্টেম, এখানে বড় বড় তাক বাইর করা হয়েছে, এখানেও দুটো ড্রয়ার বাইর করা হয়েছে।
চমৎকার, অনেক অপশন দিয়েছেন।
হ্যাঁ, জি জি।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এটারও আপনি কালার আছে, সেম মাল, কালার কালার কালার, হ্যাঁ সেম মাল কালার।
সেম কালার হবে, সেম কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিটপালা দেখাইছি, বিটপালা দেখাইছি, অনেক মোটা, এটা 16 কেজি 18 কেজি।
আমরা এখানে একটা ভিট পাল্লা আলমারি দেখতেছি, চমৎকার। এটা ভিতরে আবার ডিফারেন্ট করে দিয়েছেন, সুন্দর ইউনিক কাজ ভিতরে দেখলাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা 16 18 আপনার।
ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে হলো আপনার 140 কেজি।
140 কেজি।
জি হ্যাঁ হ্যাঁ, মেপে দেবো, সমস্যা।
মেপে দিবেন? এটা প্রাইস কত?
এটা 8 হুরকে। হ্যাঁ, এই দেখেন, এটা একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে দুইটা, হ্যাঁ নিচে দুইটা।
উপরে দুইটা দিয়েছেন, আবার নিচেও দুইটা আছে,
হ্যাঁ, এটা হলো আপনার স্কোয়ার বার, স্কোয়ার বার, ঠিক আছে।
স্কোয়ার বার। এটা প্রাইস কত মামা?
এটা হলো 36,500 টাকা। হ্যাঁ, ঈদ উপলক্ষে 36,500 টাকা।
36,500 টাকা।
এটা সাইজ হলো আপনার 81 ইঞ্চি বাই 45 ইঞ্চি, 81 45।
তারপর কি দেখাচ্ছেন মামা?
হ্যাঁ মামা, একটা ছোট ছোট আলমারি, ছোট, হ্যাঁ হ্যাঁ, স্মল সাইজ।
ছোট আলমারি, ইউনিক কালার করছেন দেখলাম,
হ্যাঁ, ইউনিক কালার করছি, অনেকের অল্প জায়গার ভিতরে, হ্যাঁ তাল মিলিয়ে।
মানে যুগের সাথে তাল মিলাচ্ছেন এখন দেখলাম।
জি জি, এখন ছোট অনেকের জায়গায় স্পেস কম, বলে যে আমাদের তো এত বড় রাখার জায়গা নাই, তো ওই হিসাবে আপনার এটা হলো 20-22 কেজি।
এটা কত গ্যাস দিয়ে করেছেন? 20 22।
হ্যাঁ, 20-22 কেজি। এটা আপনার একটা সিক্রেট লক আছে।
এটার মধ্যে তো কোনো অপশন বাদ দেন নাই দেখলাম, সব দিয়ে দিয়েছেন।
না না, এটার মধ্যে সবকিছু আছে আল্লাহর রহমতে।
এটা প্রাইস কত মামা?
এটার প্রাইস হলো আপনি ঈদ উপলক্ষে 13,500 টাকা।
মাত্র 13,500।
হ্যাঁ জি জি, মাত্র 13,500 টাকা। হ্যাঁ, এবং হ্যাঁ এই দাম থাকবে।
এই দাম থাকবে তো মামা?
জি
500 মাইনাস করা যায় না ভিউয়ার্সদের জন্য?
ঠিক আছে, আপনার ইউটিউব দেখে, চ্যানেল দেখে আসলে আপনি যান 500 মাইনাস করে।
500 মাইনাস করে দিবেন।
জি জি, 500 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আমাদের?
এরপরে দেখাচ্ছি, আসেন, এই যে এখানে ফ্রিজ পাল্লা।
ফ্রিজ পাল্লা,
হ্যাঁ হ্যাঁ, এটা আবার আপনার ভিতরে পুরোটাই সব তাক তাক।
চমৎকার, মাঝে আয়রন সেপ দিয়ে দিয়েছেন, ড্রয়ার
হ্যাঁ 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 জি, মাঝে আয়রন শেপ, আয়রন শেপের পাশে মনে করেন একটা ডোয়ার দিলে ওই জায়গাটা আপনার বেকার থাকে, এই জন্য আমরা দুটো ডোয়ার করে দিছি।
দুইটা করে দিয়েছেন, চমৎকার লাগতেছে, অনেক স্পেস ভিতরে, চমৎকার লাগছে।
ইচ্ছা করলে আপনার ফাইল পত্র বা অনেক কিছু রাখতে পারবে, ঠিক আছে। হ্যাঁ, এটারও আপনার সিক্রেট লক আছে। হ্যাঁ, অনেক মোটা মাল, অনেক।
এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা আর 18 কেজি 20 কেজি।
এটা প্রাইস কত মামা?
জি, এটা প্রাইস হলো আপনার 30,500 টাকা পড়ছে। হ্যাঁ, এটার ভিতরে কাজ বেশি তো, এই জন্য একটু।
30,500। এটা ওজন কত হবে?
এটা হলো 125 কেজি। জি, 125 কেজি।
125 কেজি।
হ্যাঁ, এটা 18 কেজি সম্পূর্ণ এটা ফ্রিজ পাল্লা, দেখছেন, এই যে ফ্রিজ পাল্লা।
চমৎকার। তারপর কি দেখাচ্ছেন মামা?
আচ্ছা, এরপরে হলো এই একটা আপনার ফ্রিজ পাল্লাই, এটা হ্যান্ডেলগুলো খুব দামি হ্যান্ডেল, ভালো হ্যান্ডেল।
দামি হ্যান্ডেল ইউজ করেছেন,
হ্যাঁ, দামি হ্যান্ডেল। জি, এটা হলো সব সম্পূর্ণ তাক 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 তাক।
তাক তাক,
আপনি এই দেখেন, এখানে একটা সিক্রেট লক আছে, দুই পাশে দুইটা পকেট বার করা হয়েছে, পকেটের উপর থেকে রাখতে পারবে, এবং তালা সিস্টেম, এইখানে পিতলের সব তালা লাগানো হয়েছে, দুইটা করে তালা লাগানো হয়েছে। এটা এখানে বোঝা যাবে না যে কি আছে না আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, শেষ শেষ নাই।
এই অপশনের শেষ নাই, সব দিচ্ছেন এটার মধ্যে বলা যায়।
জি জি জি, অনেক দূর।
এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা হলো 18 কেজি 20 কেজি।
18-20।
জি, এটা হলো আপনার 115 কেজি, 115 কেজি।
এটা ওজন কত হবে মামা? 115 কেজি, অনেক হেভি তাহলে।
হ্যাঁ, অনেক হেভি, অনেক মোটা মাল তো, হেভি, অনেক ভারী মাল তো, অনেক মোটা।
এগুলো প্রাইস কেমন মামা?
এটা পড়ছে হলো আপনার 28,500 টাকা।
জি, 28,500 টাকা।
2500। প্রত্যেকটা আলমারি তো মডিফাই করতে পারবে চাইলে কেউ,
হ্যাঁ হ্যাঁ, এবং এটা খোলা যায়, ঠিক আছে, এটা খুলে ইচ্ছা করলে এই দেখেন, এটা খুলে, হ্যাঁ হ্যাঁ, এটা এই জিনিসে রাখা যাবে, একটা হয়ে গেল।
ল্যাপটপ রাখতে পারবে,
এবং এটা খোলায় আবার লাগাইয়া মনে করেন দুইটা হয়ে গেল।
দুইটা হয়ে যাবে।
হ্যাঁ, এটা অনেক মোটা মাল, হেভি, কিছু হয় না, অনেক ভারী মাল।
তারপর কি দেখাচ্ছেন?
এরপরে আরেকটা থ্রি পার্ট, হ্যাঁ আরেকটা থ্রি পার্ট, হ্যাঁ হ্যাঁ ইউনিক ইউনিক, জি জি, এটা থ্রি পার্ট রিপোর্ট, হ্যাঁ ইউনিক, হ্যাঁ একবার নতুন, সব নতুন কালেকশন।
থ্রি পার্টের, মানে ইউনিক নিয়ে আসছেন একেবারে দেখলাম। রিফাত স্টিল মানে এখন ইউনিক কালেকশন, কালারের কম্বিনেশন আপনার পাঞ্জাবির সাথে তো ম্যাচ হয়ে গেছে একেবারে,
এবং আপনি কাস্টমার, জি জি, কাস্টমার যে কালার বলবো ওই কালারই দেওয়া যাবে, মাল অলরেডি স্টকে জমা থাকে।
ওই কালারই পসিবল। সব তো 140 বছরের হবে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা আপনার অনেক হেভি মাল, মোটা মাল। এটা আপনার দেখাই ভিতরটা, জি জি, এটা হলো, হ্যাঁ এটা সিঙ্গেল এক পাল্লার দিকে এই অপশনটা, জি।
যদি একটু ভিতরটা আমাদের দেখান মামা খুলে, সিঙ্গেল পার্টটা চমৎকার, সব অপশন দিয়ে দিয়েছেন।
এখানে একটা সিক্রেট লক আছে, এখানে আয়রনটা খুব হেভি, হ্যাঁ এটা খুব মোটা মোটা, অনেকে আয়রন দেখায় ভিডিওতে, কিন্তু সিট বাজবে আয়রন, এটা হলো ফ্ল্যাট বারের আয়রন, সিন্দুকটা হেভি, এবং এগুলো অনেক মোটা মোটা, সব মোটা মোটা, সব ভারী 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 ভারী, অনেকে লাগায় চিকন চিকন।
ফ্ল্যাট বানানোর দেখেই মনে হচ্ছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, এই পাটা দেখাই, এটা বন্ধ করে দিই।
আমি একটু ওই পার্টটাও দেখবো মামা, আপনার ভিতরে বাইরে ফিনিশিং মাশাআল্লাহ
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর মধ্যে চেষ্টা করি নিজে থেকে সব মনে হয় ইয়া করার লিগে।
খুবই সুন্দর।
হ্যাঁ, এটা অর্ডারি মাল, ঠিক আছে, ওই প্রাইস হলো, এটা পড়ছে হলো আপনার 48,000 টাকা।
মামা এটার প্রাইস কত? চাইলে তো দিতেই পারবেন ভিউয়ার্সদের এরকম করে, শুধু কালার চেঞ্জ করে মডিফাই করে দিতে পারবে।
হ্যাঁ দিতে পারবো, সমস্যা নেই, সমস্যা নেই। জি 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 হ্যাঁ, এটা ওজন হলো আপনার 60 কেজির প্লাস।
এটা কত ওজন আছে মামা? 160 কেজি, অনেক হেভি। তারপর কি দেখাচ্ছেন মামা?
হ্যাঁ, তারপরে দেখাচ্ছিল আপনি একটা ফাইল ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল একটা ফাইল ক্যাবিনেট, হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল বা জি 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 জি, এটা ইচ্ছা করলে অফিসে রাখতে পারবে, বা অনেকের একটু অল্প স্পেস আছে, বাচ্চা কাপড় চোপড় মানে রাখার লেগে।
ফাইল ক্যাবিনেট অফিসিয়াল, মানে স্টিল জগতে সবকিছু আপনার এখানে পাবে, ছোট ওয়ার্ডরোব হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সম্পূর্ণ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ভালো স্পেস, হ্যাঁ এবং হ্যাঁ সাইড ডোয়ার, এবং এটা আপনার বিয়ারিং সিস্টেম, হ্যাঁ এখানে যে বিয়ারিং আছে, ঠিক আছে, এই যে বিয়ারিং, এই যে বিয়ারিং, এবং এটা হলো আপনার 20 কেজি 22 কেজি, হ্যাঁ 20-22 কেজি।
চমৎকার, ভিতরে তো ভালো স্পেস দিচ্ছেন, অনেক ডিপ, 4 ড্রয়ারের বিয়ারিং সিস্টেম, চমৎকার। এটা কত গ্যাস দিয়ে করছেন? 20-22 কেজি।
এটা একবার খুললে একবার হাত দেওয়া যাবে না, না না এটা হ্যাঁ অপশন নাই, ওটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আরেক ড্রয়ারে হাত দেওয়া যাবে না, মানে ওই অপশন নাই। এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আপনার এই 10,500 টাকা, হ্যাঁ মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। মামা পুরোপুরি করা যায় না এটা?
আচ্ছা ঠিক আছে, আপনার চ্যানেল দেখে আল্লাহর মধ্যে আলে আমি জি দিয়ে দেবো।
পুরোপুরি করে দিবেন। তারপর কি দেখাচ্ছেন মামা?
একটা আলাদা থ্রি পার্ট, হ্যাঁ অন্য কালার, জি জি হ্যাঁ অনেক, কারণ এটা আমরা হ্যান্ডেল সেটিং করি নেই, এই কাস্টমার যদি বলে আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এটা প্রাইস পড়ছে হলো আপনি 44,500 টাকা।
আবার থ্রি পার্টে নিয়ে আসছেন, অসাধারণ কালেকশন করছেন, চমৎকার। তখন আর কি লাগাই দিবেন। এটা প্রাইস কত পড়বে মামা? কত গ্যাস দিয়েছেন এটা?
এটা 18 কেজি 20 কেজি।
ওজন কত হবে?
এটা হলো আপনার ওজন হলো আপনার 165 কেজি, হ্যাঁ হ্যাঁ 65 কেজি, 65 কেজি, ঠিক আছে।
165 কেজি। চমৎকার মামা। তারপর আমরা সামনে আরেকটা আলমারি দেখতেছি মামা, অসাধারণ লাগছে, মিডিয়াম সাইজ, ইউনিক হাতল দিয়েছেন দেখলাম এবার,
আর জি জি হ্যাঁ, এটা একটু মিডিয়াম সাইজ, মানে ছোটও না, হ্যাঁ জি জি না, এটা ছোটও না বড়ও না, মধ্যম সাইজ, হ্যাঁ যার যেরকম লাগবে।
মানে যার যেরকম লাগবে সবকিছু রিফাত স্টিলে আসলেই পেয়ে যাবে।
হ্যাঁ জি জি, এই ফ্রিজ পাল্লা দেখেন একবারে সম্পূর্ণ।
চমৎকার। এটা কত গ্যাস দিয়ে করেছেন?
এটা হলো আঙ্কেল 20-22 কেজি, হ্যাঁ হ্যাঁ হেভি আছে।
অনেক হেভি এটা। এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়ছে হলো আপনার 24,500 টাকা।
এটা ওজন কত হবে?
এটা ওজন হবে হলো আপনার এই 90 95। হ্যাঁ জি জি এরকম।
95 এর মধ্যে, মানে 20,000 টাকা 24,000 টাকার মধ্যে এখন ফ্রিজ পাল্লা পেয়ে যাচ্ছে আপনার শপে আসলে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, একটু কমেও আছে।
স্বাদ আছে যাদের সাধ্য নেই তাদের জন্য আছে আমাদের রজব মামা,
হ্যাঁ জি জি, এর চেয়ে একটু কমেও আছে আবার, ওইটা আবার আয়রন সেপ ছাড়া।
এর থেকে কমেও হবে আয়রন সেপ ছাড়া।
জি, এটার মনে খুব সুন্দর কালার, ঠিক আছে।
চমৎকার ফুটে আছে কালার।
আপনি হ্যাঁ, এ সুন্দর সুন্দর কালার, আপনি হ্যান্ডেলগুলো।
তারপর কি দেখাচ্ছেন মামা?
জি, তারপর দেখাচ্ছি হলো এখানে একটা মোটা মাল, অনেক ভারী মাল, হ্যাঁ হেভি অনেক, হ্যাঁ হ্যাঁ ভিতরে ভালো, এটা 16-18 কেজি, হ্যাঁ 16-18 কেজি, অনেক হেভি, অনেক মোটা।
হেভি আর কি, এটা ভিতরে ভালো স্পেস। 16-18,
এটা মনে করেন 150 বছর কিছু হবে না, 150 বছর আল্লাহ কিছু হবে না।
150 বছর মামা লিখিত থাকবে,
হ্যাঁ লিখে দেবো, সমস্যা নেই। আল্লাহর রহমতে আমার হাত যতদিন আছে এরপরে মানে ব্যবসা থাকবো, আমার ছেলে পেলে আছে করবে, সমস্যা নাই। আমি বলি আমার ব্যবসা থাকবো আল্লাহর রহমতে।
লিখিত পাবে আর কি তারা।
হ্যাঁ পাবে পাবে, প্রতিষ্ঠান নিজের প্রতিষ্ঠান।
এটা ওজন কত হবে মামা?
এটা ওজন হলো মামা, এটা হলো 135 কেজি। জি 135 কেজি।
135 কেজি। এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো অর্ডারই তো, এটা হলো পড়ছিল 32,000 টাকা।
32,000 টাকা।
জি হ্যাঁ 32,000 টাকা, মানে পরিচিত কাস্টমার, উনি আমার অনেক পুরোনো কাস্টমার।
রিজনেবল প্রাইস তো মামা। ভিউয়ার্স আসলে কি এই দাম পাবে?
হ্যাঁ আল্লাহ পাবে, এই দাম পাবে।
কেন আমার ভিউয়ার্স তো সবাই আপনার পরিচিত।
না না না, এই দাম পাবে, আল্লাহর রহমতে এই দামই পাবে, বেশি পাবে না। তবে মাল হয় অনেক মোটা। হ্যাঁ জি জি অনেক মোটা।
অনেক মোটা দেখেই মনে হচ্ছে। আপনার প্রত্যেকটা মালই তো দেখলাম মোটা,
হ্যাঁ দেখেন, হ্যাঁ জি দেখেন না, এটা খুব সুন্দর হ্যান্ডেল এবং আয়না গ্লাসগুলো খুব ভালো একবারে। এবং কি দেখেন প্রত্যেকটা মালের মধ্যে চাবির রিং আছে।
চাবি রিংও দিয়ে দিয়েছেন,
আশেপাশে কিন্তু ভিডিও দেখ, একটা রিং এর দাম মাত্র 15 থেকে 20 টাকা, কেউ একটা রিং দেয় না।
এটা উপহার দিচ্ছেন আমার ভিউয়ার্সদের,
জি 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 আমি দিচ্ছি দিচ্ছি। এই অন্য কাস্টমার দুটোও দিয়ে দিই আমি, দুটো দিয়ে দিই, হ্যাঁ দুটো দিয়ে দিই।
দুইটাও দিয়ে দেন। তারপর কি দেখাচ্ছেন মামা?
হ্যাঁ এটাও এই মডেলই, এটা হলো সেম মডেলই, কালার হ্যাঁ ভিন্ন ভিন্ন।
সেম মডেল, মানে কালার পাবে আর কি, কালার হবে,
জি জি। এরপর আসেন একটা এই যে hanger system, hanger system 18 KG 20 KG, ঠিক আছে।
hanger system,
এটা 18-20 কেজি।
চমৎকার,
হ্যাঁ এখানে হলো এটা এখানে সিক্রেট লক, অনেক মোটা মাল, অনেক মোটা মাল, অনেক ভালো।
ভালো স্পেস ভিতরে, অনেক হেভি।
হ্যাঁ অনেক হেভি, এটা অনেক হেভি মাল।
এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আপনার 29,500 টাকা। এটা হলো 3 পদ মিক্স আছে, 16, 18, 20।
29,500। এটাও বলে দিচ্ছেন ভিডিওতে, মানে কোনো লুকোচুরির কিছু নাই,
হ্যাঁ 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 এটা 3 পদ। হ্যাঁ না না, এটা 3 পদ মিলান আছে, এই জন্যে একটু বেশি পড়ছে, নাহলে আর একটু কম পড়তো আর কি, শুধু 18 20 একটু কম পড়তো।
আরো কম পড়তো। এটা ওজন কত আছে মামা?
এটা হলো আপনার 125 কেজি।
ওজনটা জিজ্ঞেস করলাম, অনেকে সম্পর্কে জানে না, তারা আসলে ওজনটা জানতে চায়, এই জন্য ওজনটা জেনে নিলাম।
হ্যাঁ হ্যাঁ না না জানে না, জি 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 হ্যাঁ এটা হলো, এটা 29,000 টাকা।
এটা প্রাইস কত হবে মামা?
জি 29,000 টাকা।
29,000। তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে দেখাচ্ছি আর একটা 16-18 কেজি।
16-18,
হ্যাঁ এটা হলো দেখেন ওই শুধু শাড়ি হ্যাঙ্গার, শাড়ি লেগে রাখছে, এই খুব দুটা ভাগ করা হয়েছে, এখানে দুইটা খুব আলাদা করা হয়েছে।
চমৎকার, শাড়ি হ্যাঙ্গার।
হ্যাঁ এইটাও এটা খোলা, ঠিক আছে, এটা খোলা সিস্টেম।
এটা কত গ্যাস দিয়ে দিয়েছেন মামা? খোলা সিস্টেম করেছেন,
হ্যাঁ এটা খোলা সিস্টেম, এই যে খুলে নিচে রাখতে পারবে, এই যে মনে করেন এক হলো, ঠিক আছে।
চমৎকার। এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে হলো আমার 32,000 টাকা।
32,000 টাকা।
জি এটা 16-18।
এটা কত গ্যাস দিয়ে দিয়েছেন? 16-18,
হ্যাঁ এটা অর্ডারি মাল, 16-18 কেজি। হ্যাঁ হেভি পুরো দেখেন না, অনেকে ফাইল দেয় মোড়া করে, অরিজিনাল একবারে অরিজিনাল জাস্ট তাই।
16-18। Original sheet,
হ্যাঁ, আমি জীবনে আতুর দিয়ে বাইরে মোটা করি না, ফাইল দিয়ে মোটা করি না, যেটা গোবর ফালকে আমার।
মানে গোবর ফাঁস করে দিচ্ছেন আজকে, যারা ভিউ আছে, যারা কাস্টমাররা প্রতারিত না হয়।
জি জি হ্যাঁ, প্রতারণা হয় এটাই আর কি, জানি প্রতারণা হয়।
তারপর কি দেখাচ্ছেন মামা?
জি, এরপরে দেখাচ্ছি এইটা, অনেকে গ্লাস ছাড়া চান, গ্লাস বললে আমরা রঙের পরে লাগাইতে পারবো।
গ্লাস ছাড়া, চমৎকার সুন্দর লাগতেছে। এটা তো আপনি না বললে আমি ভাবতাম ফ্রিজ নিয়ে আসছেন মনে হয়।
জি, এটা আমরা গ্লাস ছাড়া রাখছি, অনেক কাস্টমার বলে আমার গ্লাস লাগবে না, ঠিক আছে।
গ্লাস লাগবে না, যার যেরকম লাগবে সেরকমই পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এখনো ফিটিং করে সারা পারি, ফিটিং করতেছি। এটা ফ্রিজ পালা, দেখছেন?
এটা প্রাইস কত মামা?
এটা আপনাদের ঋতু বললো কি এটা অনেক কম, এটা কম দিচ্ছি, এটা 19,500 টাকা।
মাত্র 19,500 টাকা।
হ্যাঁ, 19,500 টাকা।
এই দাম থাকবে তো?
হ্যাঁ, অবশ্যই থাকবে, একবারে এই দাম থাকবে।
এটা কি 4 দিন পর্যন্ত অফার চলছে?
জি, এখানে সিক্রেট লক আছে, এটা কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
চমৎকার, কালার দেওয়া যাবে, আপনার প্রত্যেকটা আলমারিতে কালার হবে।
হ্যাঁ, কালার দেওয়া যাবে। হ্যাঁ, জি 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 জি, কালার দেওয়া যাবে।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে দেখাচ্ছি এটা আগের মডেল, ঠিক আছে?
ওল্ড is gold, চমৎকার,
হ্যাঁ, আগের মডেল, এটা আগের মডেল, আগে তো এরকম মডেল হইতো, ঠিক আছে?
অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এটা আগের মডেল, এখানে 20-22 কেজি। এটা হ্যাঁ পছন্দ, হ্যাঁ আছে, অনেক কাস্টমার আছে আছে।
অনেকের তো এইগুলো মডেল এখনো পছন্দ, অনেক আছে এরকম। এটা প্রাইস কেমন মামা?
এটা হলো আপনার 17,500 টাকা।
মাত্র 17,500।
হ্যাঁ, 17,500 টাকা। সিন্ধুক আছে কিন্তু, সিন্ধুক আছে, হ্যাঁ সিন্ধুক আছে।
চমৎকার কালার করছেন, অসাধারণ। নিচে আমরা সিন্ধুকও দেখতে পারলাম,
এটা আপনার ওজন হলো এই 85 কেজি।
85 কেজি, অনেক হেভি মনে হচ্ছে।
জি, 85 কেজি, হ্যাঁ, দুই মনের উপরে।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপর দেখাচ্ছি একটা ফ্রিজ পাল্লা, হ্যাঁ, মিডিয়াম সাইজ, 3.25 6.25, মানে 3.5 6.5 না, এটা 18 কেজি বেশি।
ফ্রিজ পাল্লা, মিডিয়াম সাইজ, চমৎকার। এটা কত গ্যাস দিয়ে দিয়েছেন? 18-20, চমৎকার।
জি, 18 কেজি, 18 কেজি।
এটা প্রাইস কত মামা?
এটা ফ্রিজ পাল্লা, এখানে একটা সিক্রেট লক আছে। হ্যাঁ, আপনি এটা হলো 24,500 টাকা।
মাত্র 24,500, 24,500 টাকা,
জি, অর্ডারি মাল তো 24,500 টাকা। জি, 24,500। এটা আবার 20-22 হলে আপনি মনে করেন 22, 22.5 বা 21 এরকম হইতো আর কি।
ওই রকম সম্ভব।
এটা খারাপ না, মোটা মাল।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে দেখাচ্ছি আড়া, মানে আপনার মধ্যম সাইজ আলমারি, সিন্ধু কালার, অন্য কালার।
চমৎকার সিন্ধুক,
এটা এটা হলো আপনার ব্লু কালার এবং গ্রে কালার, ঠিক আছে? ব্লু কালার, গ্রে কালার।
চমৎকার। এটা প্রাইস কত মামা?
এটা 17,500 টাকা, 17,500।
মাত্র 17,500 টাকা, রিজনেবল প্রাইসই পাচ্ছে আপনার এখানে।
জি জি, 17,500 টাকা। জি জি, 17,500 টাকা।
চমৎকার। এটা ওজন কত আছে?
জি, এটা হলো আপনার 85 কেজি। জি, 85 কেজি।
85 কেজি।
এই একটা ফ্রিজ পালা, ও হ্যাঁ, একবার ফ্রিজের মতো কালার, একবারে ফ্রিজের মতো কালার, ঠিক আছে?
ফ্রিজ পাল্লা, অসাধারণ কালার করছে, চমৎকার। রেডি হচ্ছে এইটা।
হ্যাঁ, রেডি হচ্ছে।
এটা প্রাইস কত মামা?
এটা পড়ছে আপনার হলো 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500। মামা এই প্রাইস থাকবে তো?
হ্যাঁ জি মামা, থাকবে, হ্যাঁ থাকবে।
দেখেন কিন্তু মামা, মধ্যম সাইজ, মিডিয়াম যেটা।
এটা মধ্যম সাইজ, মানে মিডিয়াম সাইজ, মানে 3.25 6.25।
এটা ওজন কত আছে মামা?
এটা আপনার এই 90-এর উপরে।
90-এর উপরে।
হ্যাঁ, 90।
ভালো
ফ্রিজ পাল্লা মানে একটু মজুরি বেশি তো, এই জন্য অনেক কাস্টমার প্রশ্ন করতে পারে যে আপনি এটা করলেন হলো 17,500 টাকা একই সাইজ, এটা আবার বেশি করলেন, কিন্তু এই ফ্রিজ পাল্লা এগুলোর মধ্যে মনে করেন এই হ্যান্ডেল আলাদা দাম বেশি, এখানে মেরুরের আলাদা দাম বেশি, এই লকের দাম বেশি, এই জন্য একটু বেশি পড়ে।
লেটেস্ট, এটা একটু কাজ বেশি এটার মধ্যে।
হ্যাঁ, এই জন্য মজুরি বেশি।
সামান্য একটু বেশি আছে, ভালো জিনিস পাচ্ছে আসলে।
হ্যাঁ, মজুরি বেশি। জি।
তারপর কি দেখাচ্ছেন মামা?
এরপরে দেখা যাচ্ছে আমরা এক পাল্লার আলমারি, এক পাল্লার আলমারি, জি জি, এক পাল্লার আলমারি।
এক পাল্লার আলমারিও রাখছেন,
অনেকের একবারে অল্প স্পেস, 20 ইঞ্চি 21 ইঞ্চি 22 ইঞ্চি জায়গা আছে, ওখানে একটা আলমারি বসাতে পারেন।
চমৎকার।
অনেকে বলে যে একটা ছোট একটা মাল হলে আমার এই জায়গাটা কালো হলে আমি কিছু কাগজ রাখতে পারি।
এটা প্রাইস কত মামা?
এটা সস্তা, সস্তা। এটা পড়ছে হলো আপনার হলো 11,500 টাকা। জি জি, আচ্ছা ঠিক আছে, যান 500 টাকা আমি।
11,500। মামা মাইনাস করে দেন আজকে সেই 500, পুরোপুরি 11 করে দেন।
হ্যাঁ জি জি জি। অনেক কাস্টমার বলতে পারে যে আমার আর 2 ইঞ্চি বাড়াই দেন, ওই ক্ষেত্রে আর দাম বাড়াবো না, ঠিক আছে?
রমজান উপলক্ষে 11,000 টাকা, মানে সেইটা এই দামই রাখবেন, মানে রমজানের অফার।
হ্যাঁ, এই দামে রাখবো যদি। হ্যাঁ জি জি, রমজানের অফার।
চমৎকার,
এটা আছে হলো 20 ইঞ্চি, পাশে যদি কেউ বলে 22 ইঞ্চি, ওই দামে রাখবো, ওই দামে রাখবো।
ওই দামই থাকবে।